তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমাদের এই ঘাস কাটা মেশিন এত সুন্দরভাবে রং এবং আর্ট কীভাবে করা হয়। তো রং এবং আর্টের শুরুতেই কিন্তু কাজ থাকে হচ্ছে মেশিনকে পুটিং করা। মেশিনের যে যে অংশে পুটিং করার দরকার সব জায়গায় সুন্দরভাবে পুটিং করতে হয়, যাতে কোনো অংশে বাদ না থাকে। এবং পুটিং করা শেষে কিন্তু এই পুটিংগুলোকে ঘষতে হয় সুন্দরভাবে এবং ঘষা শেষ হয়ে গেলেই মেশিন শুরু হয় রং করার কাজ। এবং দেখতে দেখতে কিন্তু আমরা এখন মেশিন রং করছি। তো পুটিং করা শেষ হলেই এভাবে রং করতে হয়। এবং এখন কিন্তু মেশিন আমাদের ফাইনালি রং করা শেষ। এখন মেশিনে কাজ হচ্ছে আর্ট করা। তো যাই হোক, এখন আমরা মেশিনে করব আর্ট। তা আর্ট করার প্রথমেই সাদা রং ধরাতে হয় এবং সাদা রং ধরানো শেষে এখন কিন্তু চলছে হলুদ রং ধরানো কাজ। এবং হলুদ রং এদিকে একটা মেশিন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। হলুদ রং শেষ হয়ে গেলেই শেষ রং অর্থাৎ লাল রং দেওয়া হবে। তো যাই হোক, এটাই শেষ রং, লাল রং ধরানোর কাজ চলছে।
ইচ্ছা, আশা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা, এসবই তো মানব সমাজের চালিকা শক্তি,
এবং লাল রং ধরানো শেষে এখন কেমন লাগছে দেখতে সেটা বলো। মোটামুটি আমাদের মেশিন কিন্তু আর্ট করা শেষ। এটাই হচ্ছে আমাদের মেশিন, কত সুন্দর লাগছে তাই না?
তাই না?
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক শেয়ার ফলো করতে ভুলো না কিন্তু।
যদি কেউ আপনাকে প্রশ্ন করে যে আপনি কে?